এআই ইমেজ সেল করে কি ইনকাম করা সম্ভব? এর উত্তরটা হবে হ্যাঁ। আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে Ai এর সাহায্যে ইমেজ জেনারেট করে সেল করতে পারবেন। আমিও এই কাজগুলো কিন্তু মোবাইলের সাহায্যে করি এবং আমি আজকে আমার ইনকাম কিন্তু আপনাদের সামনে রিভিল করব। এআই ইমেজ সেল করার বেস্ট একটা ওয়েবসাইট হচ্ছে freepik। আপনি freepik Ai এর সাহায্যে ইমেজ জেনারেট করে কিভাবে সেল করবেন সে সব প্রসেসগুলো আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। So let's start our video. এখানে যদি আপনারা আমার ইনকামটা যদি একটু করে লক্ষ্য করেন, প্রায় বাংলাদেশি টাকায় আড়াইশো টাকার মতো হবে এই মাসে আমি ইনকাম করেছি। আমি কিন্তু সেখানে এখানে কিন্তু তেমন কোনো কাজ করি না, জাস্ট হালকা পাতলা একটু যখন সময় পাই তখন কাজ করি। আপনারা যদি এখানে মনোযোগ সহকারে কাজ করেন তাহলে টাকা ইনকাম করতে পারবেন। প্রথমে আপনি যদি গুগলে freepik contributor লিখে যদি সার্চ করেন, আপনি কিন্তু তাদের কন্ট্রিবিউটরটা পেয়ে যাবেন। আপনি সেখানে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনাকে জাস্ট এখানে লগ ইন করতে হবে। সো এটা হচ্ছে আমার একটা নিউ অ্যাকাউন্ট, আমি আপনাদের দেখানোর সুবিধার্থে নিউ অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি। সো এখানে আমাদের প্রথমে যে কাজটি হবে, এখানে নিচে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পঁচিশটা মিনিমাম পঁচিশটা ফাইল কিন্তু এখানে সাবমিট করতে হবে। সো আমি কিন্তু এআই এর সাহায্যে কিন্তু ইমেজগুলো তৈরি করে রেখেছি এবং আমি কিন্তু এই পঁচিশটা ফাইলই কিন্তু এখানে সাবমিট করে দিয়েছি। আমি যদি আপনাদেরকে এখানে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে আন্ডার রিভিশনে যদি ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন এখানে আমার ফাইলগুলো কিন্তু আন্ডার রিভিশনে। সো এখানে দেখতে পাচ্ছেন পঁচিশটা ফাইল কিন্তু এখানে কিন্তু আপলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন ওরা যখন কিন্তু এগুলো অ্যাকসেপ্ট করবে, আমার ইমেলে কিন্তু একটা ওরা মেল সেন্ড করবে যে আমি কিন্তু এখান থেকে এখন থেকে কিন্তু এখানে কাজ শুরু করতে পারবো। সো আপনাদের কিন্তু এখানে পঁচিশটা ফাইল আপলোড করে কিন্তু আপনাদের কিন্তু একটু ওয়েট করতে হবে। আপনারা কিন্তু কোন ক্যাটাগরি নিয়ে ইমেজ জেনারেট করবেন তার জন্য এখানে কিন্তু উপরে ক্লিক করে দিবেন, তারপর নিচে কিন্তু পেয়ে যাবেন সার্চ ট্রেন্ড, এটাতে ক্লিক করে দিবেন। এই সার্চ ট্রেন্ডটা হচ্ছে freepik মানুষ কিন্তু কী নিয়ে সার্চ করছে সেটা কিন্তু আপনাকে সাজেস্ট করবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে যে বিষয়গুলো নিয়ে কিন্তু মানুষ সার্চ করছে সেগুলো কিন্তু এখানে আপনাকে সাজেস্ট করছে। আপনি কিন্তু এই বিষয়ের উপর কিন্তু টেমপ্লেটস তৈরি করে যদি আপলোড করেন, আপনি কিন্তু খুব ভালো একটা কিন্তু রেসপন্স পাবেন। সো এটা এই টপিকগুলোর উপরে কিন্তু আপনি এআই এর থেকে কিন্তু ইমেজ জেনারেট করতে পারেন। সো এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে এআই এর সাহায্যে ইমেজ জেনারেট করবেন। ওকে, এআই এর সাহায্যে ইমেজ জেনারেট করার জন্য কিন্তু সবচেয়ে একটা বেস্ট এআই হচ্ছে কিন্তু অ্যাডোবি ফায়ারফ্লাই। আপনারা গুগলে সার্চ করলে কিন্তু তাদের ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এখানে আসার পর কিন্তু আপনাদের এখানে নিচে চলে আসতে হবে টেক্সট টু ইমেজ, এখানের উপর ক্লিক করে দিতে হবে টেক্সট টু ইমেজ। এখানে গিয়ে কিন্তু এআই ইমেজগুলো কিন্তু জেনারেট করতে হবে। সো আমি কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, আপনাদের কিন্তু সম্পূর্ণ ভিডিওতে দেখতে হবে। সো দেখতে পাচ্ছেন আমি যদি এখানে যদি প্রথমের ইমেজটা যদি জেনারেট করতে চাই, সো এটার উপর ক্লিক করে দিতে হবে, তারপর কিন্তু ভিউতে ক্লিক করে দিতে হবে।
ওকে, আপনারা কিন্তু এখানে অবশ্যই আপনাদের জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। তারপর এখান থেকে জেনারেটে ক্লিক করে দিতে হবে, নাহলে কিন্তু আমরা ইমেজটা কিন্তু ডাউনলোড করতে পারবো না। আর এখানে কিন্তু আরেকটা সুবিধা হচ্ছে, আপনি যদি এখান থেকে ইমেজগুলো যদি ডাউনলোড করেন সেগুলো কিন্তু তিন এমবি, চার এমবি, এত এমবির হয়। আর এগুলো কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু Freepik কিন্তু আপলোড করতে পারবেন। আর Freepik যদি এই ছবিগুলো যদি আপলোড করতে না পারেন, আপনারা অবশ্যই আপ স্কেলে কিন্তু এগুলো কিন্তু এনচেঞ্জ করে নেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জেনারেট হয়ে গেছে। তারপর উপরে কিন্তু ডাউনলোডের অপশনে ক্লিক করলে কিন্তু এই ছবিগুলো কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে এগুলো কিন্তু আপলোড করবেন Freepik। এই জন্য চলে আসতে হবে Freepik, আপনার অ্যাকাউন্টটিতে চলে আসবেন। তারপর এখানে আপলোড অপশনে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো লেখা আছে। মিনিমাম কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ এমবির কিন্তু আপনার ইমেজটির সাইজ হতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন আপলোড ফাইল, তারপর এখানে ব্রাউজে ক্লিক করে দিবেন। ব্রাউজে ক্লিক করার পর আপনার মোবাইল দিয়ে কিন্তু আপনি আপনার ইমেজটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রসেস হচ্ছে। প্রসেস হওয়ার পর দেখতে পাচ্ছেন ইমেজটা কিন্তু আপলোড হয়ে গিয়েছে। তারপর এখান থেকে উপর থেকে ক্রসে ক্লিক করে দিবেন। তারপর আমাদের চলে যেতে হবে কিন্তু আপলোডে। ওকে, আপলোডে চলে যেতে হবে। আপলোডে চলে আসার পর দেখতে পাচ্ছেন এইটার উপর কিন্তু একটা ক্রস চিহ্ন দেখাচ্ছে। এরপর কিন্তু আমাদের এই ইমেজটার উপর ক্লিক করে দিতে হবে। ইমেজটার উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার টাইটেলটা কিন্তু ওরা কিন্তু এআই এর সাহায্যে দিয়ে দিবে। আর এটাই কিন্তু একটা বেস্ট একটা টাইটেল। আপনি চাইলে কিন্তু আপনার নিজে থেকে টাইটেলও দিতে পারেন। তারপর এখানে দিতে হবে কিওয়ার্ড। সো আপনার কিন্তু আপনাদের ছবির অনুযায়ী এখানে কিওয়ার্ড দিয়ে দিবেন, মিনিমাম পাঁচটা কিওয়ার্ড দিতে হবে। ওকে, এখানে কিন্তু কিওয়ার্ড দেওয়ার পর কিন্তু আমাদের কিন্তু আর কোনো কাজ নেই। তারপর এখানে উপরে একটা অপশন পেয়ে যাবেন ক্রিয়েটেড উইথ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। যেহেতু আমরা কিন্তু ইমেজটা কিন্তু এআই এর সাহায্যে তৈরি করেছি, আমরা এটাকে জাস্ট এখানে টিক চিহ্নে ক্লিক করে দিব, এটাকে অন করে দিব। তারপর জাস্ট এই ফাইলটা কিন্তু আমাদের আপলোড করে দিতে হবে। আমরা কিন্তু এখন এই ফাইলটি কিন্তু আপলোড করতে পারবো না, কারণ যেহেতু আমরা কিন্তু এখানে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ছাব্বিশটা ফাইল এখন কিন্তু আন্ডার রিভিশন আছে। এগুলো কিন্তু অ্যাকসেপ্ট করার পর কিন্তু আপনি একের পর এক কিন্তু ফাইল এখানে কিন্তু আপলোড করে দিতে পারবেন খুব ইজিলিভাবে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করব আপনারা আমি যেভাবে স্টেপগুলো দেখেছি আপনারা ফলো করে Freepik কাজ করবেন, এবং আপনারা যদি এই অনুসারে যদি কাজ করেন আপনারা কিন্তু খুব ইজিলিভাবে এখান থেকে কিন্তু একটা আর্নিং জেনারেট করতে পারবেন প্রতি মাসে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।